ভাই, অত কথা বলার দরকার নেই ভাই, শুরু করেন। তুমি কে, আমি কে, মস্তান মস্তান তুমি।
ঠান্ডা। এই শালা, তুই যদি বাঁচতে চাস তোর বাড়ি এখনই খবর দে। এখনই যদি এই মুহূর্তে 50,000 টাকা না দেয় তা তোর খবর আছে।
আমার এই জীবন চলে যাতে শিকার আছি, চান্দা দিতে রাজি নেই আমি।
পলাশ
ভাই, তোর পায়ে দুটো ধরি ভাই, তুই অন্তত 50টা টাকা দে ভাই। এই তো এই ওস্তাদের মান সম্মান যায় যায় ভাব। ভাই, তুই 50টা টাকা দে ভাই।
এই খোকা, অন্তত 50টা টাকার ব্যবস্থা কর। 3টে বছর আছে বন্দুকের গুলি কিনতে পারিনি।
এই শালা, শালা তুমি যে কায়দায় ভাষণ দিচ্ছ, এই যে নকল বন্দুক এটা বুঝে ফেল দেবে শালা।
বোঝে না, বোঝে না।
সরি সরি বস।
এই শালা, তুই অন্তত ভাই তুই 50টা টাকা দে, আমরা এই কটা লোক একটু চা বিস্কুট খাই।
আমার জীবন চলে যাতে শিকার, চান্দা দেওয়ার পক্ষে নেই, এক টাকাও হবে না।
এই, তোরা থাম, ওইভাবে হবে না, অন্য লাইনে যাইতে হবে। ভাই সব, এই ফাঁকা মাঠে উপস্থিত আছে আমার এই শিষ্য সামন্ত, সাথে উপস্থিত আছে এই কিডন্যাপকৃত এই শালা বজ্জাত এই বিটা। সবাইকে আমার আন্তরিক দুঃখিত। আপনারা জানেন ভাই, আমরা একমাত্র এই সমাজের গৃহপালিত প্রাণী যারা কিনা মস্তানা চাঁদাবাজ। আমাদের যেখানেই যাই আমাদের তো সম্মান দেয় না। আমরা জীবনের রিস্ক নিয়ে পুলিশের চোখে ধুলো দিয়ে ভাই, জনগণের চোখে ফাঁকি দিয়ে একজনের কিডন্যাপ করি, 50,000 টাকা দাবি করি। শালারা টাকা তো দেয় না, উল্টো আরো সুযোগ খোঁজে কিভাবে আমাদের ধরে গণধোলাই দেওয়া যায়। ভাই সাহেব, আপনারা জেনে আরো খুশি হবেন, পরবর্তীতে আমরা যেয়ে তাদের হাতে পায়ে ধরে একটা চা খেয়ে চলে আসি ভাই। ভাই সাহেব, আমরা এই মস্তান সন্ত্রাসীদের যে এখন এই চাঁদাবাজি করি, কিন্তু আমাদের সমাজে কোনো সম্মান নেই ভাই। এক জায়গায় যাব, শালারা চেয়ার দেয় না, বলে ওখানে দাঁড়িয়ে থাক। ভাই সব মনে রাখবেন যে আমরা চেয়ার দিবি না ভালো কথা, একটা টুল তো দিতে পারি, শালারা তাও দেয় না। সুতরাং আমরা ও সিস্টেমে আজ যাব না, আমরা আজকেই ফুটপাতে লেগে যাব ভাই সব। আমাদের দাবি থাকবে ভাই সব, আমাদের দাবি একটাই থাকবে, আমরা এই সমাজে মাথা উঁচু করে সম্মানের সহিত ন্যায্য মূল্যে চাঁদা আদায় করতে পারি। ফুটপাতে লেবে আমরা উপর মহলে যেই আমাদের ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে আসবো, সেই সার্টিফিকেটের বলে আমরা ন্যায্য মূল্যে চাঁদা আদায় করবো ভাই সব। ভাই সব, আপনারা যে যে পজিশনে আছেন সোজা বাজারে চলে যান, এক বস্তা ফল, দুই বস্তা চিড়ে মুড়ি নিয়ে চলে আসেন ফুটপাতে। আমাদের 20 বছর অবস্থান করতে হবে।
ঠিক আছে।
যদি উপর মহল আমাদের দাবি মেনে নেক আর না নেক, ওইটা আমাদের দেখার বিষয় না, আমরা দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই সব মনে রাখবেন, আমাদের এই ধর্মঘটে অনশন করব, লোক খায় তিন বেলা, আমরা রাস্তায় বসে ছয় বেলা খাবো, তাও দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। তো সবাইকে আমি আমার দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি, যাতে আমাদের এই আন্দোলন সফল হয়। মস্তান চাঁদাবাজ দীর্ঘজীবী হোক। তোরা সবাই চলে আয় আমার সাথে, ফুটপাতে লাগতে হবে, আয়।
এই।
তুমি কে, আমি কে?
মস্তান, মস্তান।
তুমি কে, আমি কে?
মস্তান, মস্তান।
তুমি কে, আমি কে?
মস্তান, মস্তান।
তুমি কে, আমি কে?
মস্তান।
তুমি কে, আমি কে?
মস্তান, মস্তান।
তুমি কে, আমি কে?
মস্তান, মস্তান।
তুমি কে, আমি কে?
মস্তান, মস্তান।
এই শালা, তুই তো মস্তানও না, চাঁদাবাজও না, শালা তুই এই মিছিলি কেন?
ভাই, এই মিছিল আমার কানে গেলি আমার দেহয় তাল উঠে যায়, ঘরে থাকতে পারি না ভাই আমি। ভাই, অত কথা বলার দরকার নেই ভাই, শুরু করেন। তুমি কে, আমি কে? মস্তান, মস্তান। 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 কে, আমি কে? মস্তান, মস্তান। তুমি কে, আমি কে? মস্তান, মস্তান। ভাই, নেক্সট প্রোগ্রাম কোন জায়গায়? শালারা দৌড় মারলে নাকি, গেল কনে? এদিকেও নেই, ওদিকেও নেই, গেল কনে? তাহলে এমনে গেল নাকি? তাহলে এমনে গিয়ে খুঁজে আসি।